তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী নীলা ইসরাফিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় দলটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের নাম বসানো হয়। এই ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেছেন এই নেত্রী। শনিবার নিজের ফেসবুক পোস্টে রোগীর একটি ভর্তি ফর্ম যুক্ত করে নীলা এই দাবি করেন। নীলা ইসরাফিলের ভাষ্য মতে, যখন তিনি সম্পূর্ণ অজ্ঞান অবস্থায় ছিলেন এবং নিজের কোনো সিদ্ধান্তের ভার তার হাতে ছিল না, ঠিক সেই সুযোগে সরওয়ার তুষার এমন কাজ করেছেন। তিনি এই ঘটনাকে ভুল নয়, বরং আইনত জালিয়াতি হিসেবে দেখছেন। তিনি বলেন, এ ধরনের মিথ্যা তথ্য দিয়ে নথি তৈরি এবং তা ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। এছাড়াও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত তথ্য পরিবর্তন করাও একটি অপরাধ। নীলা মনে করেন, তার পারিবারিক পরিচয় এভাবে বিকৃত করা কেবল তার সামাজিক সম্মানকে আঘাত নয়, এটি তার মানবাধিকারেরও লঙ্ঘন। হাসপাতালের নথিতে থাকা এই ভুয়া তথ্য ভবিষ্যতে তার বিরুদ্ধে ব্যবহার হতে পারে এবং তার সামাজিক ও আইনি নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেন নীলা। তিনি অবিলম্বে ঘটনার তদন্ত, দায়ী ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ, তার সঠিক তথ্য পুনঃস্থাপন এবং রোগীর অসহায়ত্বের সুযোগ নিয়ে এমন অপরাধ যারা করে তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগের দাবি জানিয়েছেন। নীলা বলেন, এই লড়াই শুধু তার একার নয়, বরং প্রতিটি মানুষের নিজের পরিচয়, মর্যাদা এবং অধিকারের জন্য লড়াই। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.